আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগত জানাচ্ছি উদ্যমী একাডেমিক অ্যান্ড অ্যাডমিশন কেয়ারের পক্ষ থেকে। তো তোমরা যারা এসএসসি দু হাজার পঁচিশ ব্যাচের পরীক্ষার্থী আছো, তোমাদের একটা গোছানো সাজেশনের প্রয়োজন বা একটা দিক নির্দেশনার প্রয়োজন। সেই ক্ষেত্রে ধারাবাহিকতায় বাংলা প্রথমের পর আজ আমরা বাংলা দ্বিতীয়তে কিভাবে নব্বই প্লাস মার্ক পাওয়া যায় সেই বিষয়টা তোমাকে দেখাবো এবং একটা সাজেশন প্রদান করব, যেখানে তোমার নব্বই প্লাস মার্ক কমনের নিশ্চয়তা প্রদান করতেছি ইনশাআল্লাহ। ঠিক আছে, যদি কোনো প্রকার কোনো মানে বড় ধরনের কোনো পরিবর্তন না হয়, সেক্ষেত্রে বাংলাদেশের যে প্রত্যেকটি বোর্ড, নয়টা বোর্ড, প্রত্যেক বোর্ডে তোমার নব্বই প্লাস মার্ক বাংলা দ্বিতীয়তে ইনশাআল্লাহ এই সাজেশন থেকে কমন পড়ার নিশ্চয়তা দিচ্ছি। ঠিক আছে, ভরসা রাখতে পারো বায়ার ওপর। ঠিক আছে, বায়া বিগত বছরের যে প্রশ্ন বা অভিজ্ঞতা সব কিছু কাজে লাগিয়ে এই সাজেশনটি তৈরি করেছি। ইনশাআল্লাহ আশা করি তোমাদের সবার উপকার আসবে। এবং সর্বশেষে আমরা এমসিকিউর জন্য কিভাবে তিরিশে তিরিশ পাওয়া সম্ভব বাংলা ব্যাকরণে এটাও বলে দেব, কারণ তোমরা অনেকে দেখা যায় এমসিকিউ বাংলা ব্যাকরণের ভয় পাও, সেক্ষেত্রে এর একটা সুষ্ঠু সমাধান দিয়ে দেবো ইনশাল্লাহ। এবং প্রত্যেক টপিকের সাজেশন থাকবে এবং এই সাজেশন থেকেই বাংলাদেশের সকল বোর্ডে ইনশাল্লাহ শতভাগ কমন পড়ার নিশ্চয়তা দিচ্ছি ইনশাল্লাহ। ঠিক আছে, আচ্ছা, তো একটু ভাইয়ের একটা রিকোয়েস্ট, যদি তোমার মনে হয় আর কি বিবেকবোধে যে তোমার উপকার হচ্ছে আর কি, তাহলে অবশ্যই মানে পরপর অন্যান্য যে বিষয়গুলো আছে ওই বিষয়গুলোর ভিডিও লাগবে কিনা। বাংলা আমাদের আমাদের বাংলা প্রথমটা দেখলাম তোমরা অনেকে ভালো রেসপন্স করেছো, সেক্ষেত্রে মানে আমার খুবই ভালো লাগছে, এর জন্য আজকেই আমাদের বাংলা দ্বিতীয়টা করে দেওয়া, কারণ হচ্ছে যত সময় বেশি পাবা তোমাদের উপকার। ঠিক আছে, তো ভাইয়ের এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে দিও আর কি। হ্যাঁ, এইটা একটু রিকোয়েস্ট, আশা করি ভাইয়ের কথাটা রাখবা। হ্যাঁ, তোমাদের উপকারে আমি সবসময় কাজ করে যাবো ইনশাল্লাহ। তো এখন দেখো আমরা শুরু করি কথা না বলে। দেখো যে আমাদের, আচ্ছা আমরা যদি একটু দেখাই, আচ্ছা আমরা একটু চিকন ইয়াতে নিলাম। দেখো এখানে আমাদের যে কথাটা বলা হয়েছে, প্রথমে দেখো যে এসএসসি দুই হাজার পঁচিশ বাংলা দ্বিতীয় সাজেশন। ঠিক আছে, মনে রাখবা যে বাংলা ব্যাকরণ কোথায় থেকে প্রশ্ন হয় এটা তোমাকে অবশ্যই আগে জানতে হবে, তাহলে মানে তুমি উত্তর করতে সহজ হবে এবং তুমি কনফিডেন্টলি উত্তর করতে পারবে এবং তোমার স্কোরটা খুব ভালো হবে এবং ইনশাল্লাহ নিশ্চিত এ প্লাস পাবা আর কি। বাংলা প্রথম পত্রের যেভাবে নব্বই প্লাস মার্ক পাওয়ার একটা ব্যবস্থা দেখাই দিলাম, এখানেও সেমভাবে একই কোয়ালিটিভাবে তোমাদের সব কিছু দেখাই দেবো ইনশাল্লাহ এবং একটা সাজেশন প্রদান করতেছি। হ্যাঁ, তো দেখো প্রথম হচ্ছে তোমাদের অনুচ্ছেদ রচনা যেটা আর কি, অনুচ্ছেদ রচনার মধ্যে তোমার দুইটা প্রশ্ন থাকবে। কয়টা প্রশ্ন থাকবে? দুইটা প্রশ্ন থাকবে। আমি যদি একটু কালারটা চেঞ্জ করে নিই, আচ্ছা আচ্ছা দেখো দুইটা প্রশ্ন থেকে তোমাকে অনুচ্ছেদ একটা উত্তর করতে হবে। হ্যাঁ, দুইটা থেকে তোমাকে একটা উত্তর করতে হবে, তো মানে অনুচ্ছেদে। তারপর দুই নাম্বার হচ্ছে দুইটি পত্র, দুইটি পত্রের মধ্যে একটি পত্র থাকবে, একটি দরখাস্ত থাকবে। ঠিক আছে, এই দুইটা থেকে তোমাকে একটা উত্তর করতে হবে। তো এখানে তোমার হচ্ছে দশ মার্ক, এখানেও দশ মার্ক, হ্যাঁ তো বিশ মার্ক হইলো। তারপর হচ্ছে তোমার যে এই যে একটি সারাংশ এবং একটি সারমর্ম থাকবে, মানে দুইটা থাকবে, তো তুমি যেটা ভালো পারো সেটাই দিবা। ঠিক আছে, এইগুলো কিভাবে উত্তর করতে হয়, কমন না পড়লে কি করবা, সব কিছু বিস্তারিত তোমাকে আজকে আমরা সাজেশনের দেওয়ার সময় বলে দেবো আর কি। হ্যাঁ, তো এখান থেকে তোমার দশ, তো টোটালি তিরিশ হলো। চার নম্বরে দেখো যে দুইটি ভাব সম্প্রসারণ থাকবে, এর মধ্যে একটি হচ্ছে তোমার একটির মার্ক হচ্ছে দশ, তো হলো চল্লিশ হলো। তারপর হচ্ছে তোমার প্রতিবেদন থাকবে দুইটি, তার মধ্যে একটি উত্তর করতে হবে যেখানে তোমার মার্ক হচ্ছে দশ, হলো পঞ্চাশ। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ছয় নাম্বারটা, এটা হচ্ছে রচনা। হ্যাঁ, রচনা তিনটি থাকবে এবং তিনটি থেকে একটি আসবে, বুঝতে পারছো? তো এখানে হচ্ছে তোমার বিশ মার্ক, তো টোটালি হচ্ছে তোমার সেভেন্টি মার্ক হচ্ছে তোমার রিটেনে, হ্যাঁ, বাংলা ব্যাকরণে। তো একটা কথা হচ্ছে কি, আমাদের বিগত বছরে যে আমরা সাজেশনটা প্রদান করেছিলাম সেখানে দেখা গেছে কি রচনা প্রত্যেকটাই কমন আসছে, ঠিক আছে, সকল বোর্ডে তিনটা করেই কমন আসছে, বুঝতে পারছো? তো যাই হোক, তোমাদের ইনশাল্লাহ এবারও সর্বোচ্চ কমন পড়ার নিশ্চয়তা দিচ্ছি এবং ইনশাল্লাহ নব্বই প্লাস মার্ক পাবা তুমি যদি ভাইয়ার এই সাজেশনটা ফলো করে যাও আর কি বাংলা ব্যাকরণের ক্ষেত্রে, ঠিক আছে। আর বাংলা প্রথমের ক্ষেত্রে তো ভাইয়া বলেই দিলাম। তো দেখো, তোমাদেরকে আমি প্রথমে অনুচ্ছেদ রচনার যে সাজেশনটা আছে ওইটা প্রোভাইড করতেছি। হ্যাঁ, দেখো বাংলা দ্বিতীয় অনুচ্ছেদ রচনা, তো আমরা জানি এটার স্কোর কত, এটার স্কোর হচ্ছে দশ মার্ক, তো এটা খুবই গুরুত্বপূর্ণ। তো এই ক্ষেত্রে দেখো, যেহেতু সামনে আমাদের একুশে ফেব্রুয়ারি বইমেলা আছে, সেক্ষেত্রে মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে বইমেলা, বুঝতে পারছো? মানে এটা যে কোনো বোর্ডে আসতে পারে। তারপরে দেখো, আমরা জানি কি আমাদের তিনটা বিশেষ যে জাতীয় দিবসগুলোর মধ্যে এটা হচ্ছে স্বাধীনতা দিবস, বিজয় দিবস আর হচ্ছে মাতৃভাষা দিবস। একটা হচ্ছে ছাব্বিশে মার্চ, ষোলোই ডিসেম্বর আর হচ্ছে একুশে ফেব্রুয়ারি, বুঝছো? এই তিনটা থেকে একটা আসবে বলা যায় বিভিন্ন জায়গায়, ঠিক আছে। তারপর এই কম্পিউটার, অনুচ্ছেদের জন্য কম্পিউটারটা বেশিরভাগই আসে বা অনেক মানে গুরুত্বপূর্ণ আর কি। তারপর মোবাইল ফোনটা অনেক সময় আসে। তারপর হচ্ছে তোমার বৈশাখী মেলা, তারপর সুন্দরবন, জাতীয় পতাকা, নারী শিক্ষা, শীতের সকাল। শোনো, আমি তোমাকে বলে দিই এখানে যেগুলো ইম্পর্টেন্ট, হ্যাঁ এখানে দশটা দেওয়া হয়েছে কেন, যেন বাংলাদেশের নয়টা বোর্ডের মধ্যে কোনো একটা বোর্ডও যেন একটা মিস না হয়, হ্যাঁ প্রত্যেক বোর্ডে যেন কমন থাকে, সেই হিসাব করে আমাদের এই অনুচ্ছেদের যে সাজেশনটা আছে যেন মানে শতভাগ মানে একশো পার্সেন্ট তোমার কমন থাকে, সেই ক্ষেত্রেই আমি এই সাজেশনটা তোমাদেরকে দশটা অনুচ্ছেদ প্রোভাইড করছি। আর যেহেতু এখন একটা মোটামুটি ভালো সময় আছে, তোমরা আশা করি এগুলা পড়তে পারবে। আর মুখস্থ, শোনো, মুখস্থ না করে কিভাবে ভালো স্কোর করা যায় সব কিছু বলে দিব। এখন পরামর্শ অনুযায়ী তুমি এই দশটা যে ইয়ে আছে অনুচ্ছেদ আছে এটা শিখবা আর কি, হ্যাঁ অনুচ্ছেদের ক্ষেত্রে, তাহলে তোমার দশ মার্ক নিশ্চয়তা শিওর যে তুমি এখান থেকে দশ মার্ক পাইতেছো। হ্যাঁ আচ্ছা দেখো, আমরা এরপরে যদি যাই, আমরা এখন আসবো হচ্ছে কোথায়, যে সারাংশ ও সারমর্ম সাজেশন, ঠিক আছে। তো সারাংশ সারমর্ম সাজেশনের ক্ষেত্রে আমরা যদি প্রথমে সারাংশ দিকে তাকাই, শোনো এখান থেকে, আচ্ছা আমরা দেখো এখান থেকে একটা ইয়ে আছে তোমার যে মানে সারাংশ বা সারমর্ম একটা যে কোনো একটা কী হবে সরাসরি তোমার কমন আসবে, বুঝতে পারছো? তো যে কোনো একটা বিগত বোর্ড থেকেই বিভিন্ন বোর্ডে রিপিট আসে, বুঝছো? যে কোনো একটা রিপিট আসে আর একটা হচ্ছে একটু ঘুরাই পেঁচাই দিতে পারে, তবে তোমার মেইন বইয়ে যেগুলো দেওয়া আছে এগুলা থেকে কিন্তু আসে।
আর সব কিছু বলে দেবো যে এমসিকিউ এবং সিকিউ কীভাবে সবচেয়ে বেশি নাম্বার পাওয়া যায় এবং কোত্থেকে কমন আসবে, সব কিছু একবারে প্রত্যেক টপিক অনুযায়ী বলে দেবো। হ্যাঁ, আর অনুচ্ছেদ তোমাকে যেটা বলছি এই দশটা থেকে ইনশাল্লাহ তোমার নিশ্চিত কমন পড়ে রয়েছে, তুমি এটা স্মরণে রাখবা, ঠিক আছে? যে কোনো বোর্ড তুমি ওইগুলো পড়বা। আচ্ছা দেখো, সারাংশের ক্ষেত্রে আমি তোমাদেরকে যেগুলা মানে মার্ক করে দিলাম আর কি। তো এক নাম্বার হচ্ছে অভ্যাস ভয়ানক জিনিস, তাহলে সব পূর্ণ হবে, মানে এই ডট ডট দিয়ে মানে অনেক লাইন, ঠিক আছে? এই যেহেতু বাইরে ডট ডট দিয়ে দিচ্ছি, মানুষের মূল্য কোথায়, ঠিক আছে, চরিত্রবান এই বা হচ্ছে আচ্ছা অভাব না, এটা হবে অভাব আছে বলিয়া জগৎ সার্থকতা লাভ করিয়াছে। আচ্ছা হ্যাঁ, এটা একটু খেয়াল রাখবা। আর হচ্ছে মাতৃ মাতৃস্নেহের তুলনা নাই। তার পাঁচ নম্বর হচ্ছে বিদ্যা মানুষের মূল্যবান সম্পদ। ছয় নম্বর মহাসমুদ্রের শতবৎসের কল্লোল। আর হচ্ছে সাত নম্বর হচ্ছে এ কথা নিশ্চিত যে। আট নম্বর হচ্ছে আজকাল বিজ্ঞানী দ্বারা। শোনো, এখান থেকে এই প্রথম ছয়টা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? ছয়টা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট। আর ওই দুইটা বাইরে দিয়েছি যেন হচ্ছে তোমার কোনো প্রকার মিস না যায় আর কি, বুঝছো? তো আপাতত এটা তোমরা চাইলে স্ক্রিনশট নিতে পারো বা বায়ের সাথে যোগাযোগ করলে বায়ের উদ্যমী পেজে ইনশাল্লাহ চেষ্টা করবো দিয়ে দেওয়ার জন্য, মানে এটা তোমাদের সবার উপকারের জন্য আমি এটা করে দিচ্ছি আর কি। আর দেখো এখানে সারমর্মর যে অংশটা আছে এটা যদি তোমাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করি। দেখো সারমর্মর ক্ষেত্রে তোমার দেখো দৈন্য যদি আসে এটা খুবই ইম্পর্টেন্ট, বসুমতিরটাও খুবই ইম্পর্টেন্ট, এবং কোথায় শ্বশুর কোথায় নরক এটাও ইম্পর্টেন্ট। কয় লাইন লিখবা কী করবা সব কিছু বলে দিচ্ছি, এটা শেষ করি আগে। দেখো নিখিলের এত শোভা, তারপর হচ্ছে মানে এই ডট ডট দিয়ে মানে লাইন অনেকগুলো আছে আর কি, ওইগুলো বাইরে তো এখানে লেখা সম্ভব না। শৈশবে শুধু প্রদেশ, আসিতেছে শুভদিন, ওরে নবীন ওরে আমার কাঁচা, এসেছে নতুন শিশু। শোনো এখান থেকে এখান থেকেও তোমার এই ছয়টা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? তারপর এই দুইটা হচ্ছে মোটামুটি ইম্পর্টেন্ট, যেন মিস না হয় কোনো বোর্ডে, ওই যেন মানে যে যে সচরাচর যে শতভাগ মানে কমন উপযোগী এর বাইরে যেন না আসে, এর জন্য আমাদের এটি দেওয়া। হ্যাঁ, তুমি চাইলে এক সাইডই পড়তে পারো, ধরো তুমি সারাংশ পড়বা তো পড়ো। আচ্ছা এখন কথা হচ্ছে ভাইয়া, দেখা যাচ্ছে প্রত্যেক বছর যে বোর্ড রিপিট হবে এমন কোনো কথা না, কিছু বোর্ডে তোমার ব্যতিক্রম দেখা দিতেই পারে। তো এই ক্ষেত্রে আমি তোমাকে পরামর্শ দিব, সারাংশর মার্ক কিন্তু দশ মার্ক মাথায় রাখবা। দশ মার্ক তোমাকে পেতে হলে অবশ্যই এমনভাবে মানে স্ট্যান্ডার্ড সারা অংশ মানে কি একটা ঘটনার মানে সংক্ষিপ্ত তুমি মানে যে বিশ্লেষণটা আছে তোমার সংক্ষিপ্ত আকারে সেটা তুলে ধরতে হবে, ঠিক আছে? ধরো তোমার সারাংশের ক্ষেত্রে আমি তোমাকে পরামর্শ দিব কত, পাঁচ থেকে সাত লাইনের মধ্যে সর্বোচ্চ তুমি এটা শেষ করবে এবং লেখাগুলা খুবই স্মার্ট এবং কোনো কাটা ছেঁড়া করবা না, বুঝতে পারছো? তাহলে তুমি ইনশাল্লাহ দশে দশ না পেলেও যদি ভালোভাবে লিখতে পারো তাহলে অবশ্যই তুমি কত পাবা, নাইন পাবা আর কি বলা যায়, বা এইট পাবা, এটা শিওর। তো পাঁচ সাত লাইন লেখা যদি তুমি নয় আট পেতে পারো তাহলে তো এটা অনেক খুবই ভালো, ঠিক আছে? তো এজন্য তোমাকে বলবো যে ভাইয়া যে এখানে যে এই আটটা করে দিছি তো এগুলার মধ্যে ইনশাল্লাহ শতভাগ কমন পড়বে সকল বোর্ডে। হ্যাঁ আচ্ছা।
তারপরে দেখো আমরা যদি আরেকটু যাই, তো এখানে দেখো আরেকটা ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে আমাদেরকে ব্যক্তিগত পত্র, আবেদনপত্র আর হচ্ছে সংবাদপত্র প্রকাশের জন্য যে সাজেশনগুলো। আচ্ছা, প্রথমে আমরা আবেদনপত্রটা পড়বো। শোনো, আবেদনপত্রের ক্ষেত্রে তোমাদেরকে আমি এক্সট্রা দুই একটা বলে দেবো, এগুলো জাস্ট একটু রিডিং দিবা আর কি। তবে এখানে পাঠাগার স্থাপনের জন্য আবেদন, ধরো আমরা ইংলিশে পড়ি না যে স্কুল হোস্টেল স্থাপনের জন্য, কম্পিউটার ক্লাবের জন্য, কমন রুম ফেসিলিটিস, ক্যান্টিন, মানে এটি স্থাপনের জন্য, এক্ষেত্রে এখানে পাঠাগার স্থাপনের জন্য বলা হয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে একটা আবেদনপত্র। একটা ডাকযোগ পত্র পাঠানোর জন্য আবেদন, আর ছুটির জন্য আবেদন, শিক্ষক পদের জন্য আবেদন। এটা মূলত হচ্ছে সিবি, ঠিক আছে। আমরা যে পড়ি না কারিকুলাম বিটা ইংলিশে, এটা হচ্ছে সিবি। হ্যাঁ, তো আবেদনপত্র এই চারটাই তোমার জন্য যথেষ্ট, মানে তুমি মোটামুটি লিখতে পারবে বলা যায় আসলে। হ্যাঁ, আর দেখো এখন ব্যক্তিগত পত্রের মধ্যে ভাইয়া শুধু দুইটা রাখছি, সেটা হচ্ছে কি, একটা হচ্ছে ঐতিহাসিক স্থান ভ্রমণ নিয়ে বন্ধুর নিকট, কার নিকট? বন্ধুর নিকট ভ্রমণ, মাতার কাছে পুত্র পিতার কন্যার চিঠি। শোনো, এই ক্ষেত্রে কিন্তু তোমাকে পরীক্ষার হলে কিছু সচেতনতা অবলম্বন করতে হবে। সেটা হচ্ছে কি, মানে তুমি যখন পরীক্ষা দিবা দেখবা যে কোনো মানুষের নাম উল্লেখ আছে কিনা, ধরো তুমি এমুক তুমি অমুক এরকম আর কি, ঠিক আছে। অনেক সময় দেখা যায় কি তুমি যে প্রতিষ্ঠান ওই প্রতিষ্ঠান নাম লিখে দাও, বোর্ড পরীক্ষায় কিন্তু এগুলো লেখা একটা অন্যায়, ঠিক আছে, মানে ভালো মার্ক পাওয়ার লক্ষণ না, তখন ভালো মার্ক দিবে না। আচ্ছা, পরবর্তীতে দেখো সংবাদ, এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। আমি যদি তোমাদেরকে বলি যে ভাইয়া কোন জায়গা থেকে কমন আসবে, তাহলে বলবো যে এটা শিওর মোটামুটি বলা যায় যে কমন আসতে পারে আর কি। আচ্ছা দেখো এর মধ্যে হচ্ছে কি সংবাদপত্র প্রকাশ বা মানপত্র যেটা আর কি। আচ্ছা, সংবাদপত্র প্রকাশ এটা সবচেয়ে ইম্পর্টেন্ট। আমি যদি তোমাদেরকে বলি এটা হচ্ছে সড়ক দুর্ঘটনার প্রতিকারের জন্য আবেদন। আমরা জানি কি অনেক সড়ক দুর্ঘটনা বৃদ্ধি পাচ্ছে, এটা প্রতিকারের জন্য আবেদন। আরেকটা হচ্ছে স্বাস্থ্যকেন্দ্রে দুর্দশা জানিয়ে মানে আবেদন কি, মানে দুর্দশা যে সমস্যা আর কি, এগুলো জানিয়ে তুমি একটা এটা সমাধানের জন্য একটা আবেদন করবা। বা একটু সংক্ষেপে লিখছি কেন, বা স্লাইডে একটু বড় করে দেখানোর জন্য মূলত এটা তোমাদের সংক্ষিপ্ত করে লিখছি। আচ্ছা দেখো আরেকটা হচ্ছে রবীন্দ্র জয়ন্তী পালন, আরেকটা হচ্ছে এসএসসি পরীক্ষার বিদায় মানপত্র। আচ্ছা শোনো, মানপত্র আসলে এটা আসতে পারে, হ্যাঁ, কারণ তোমরা যেহেতু এসএসসি পরীক্ষা দিবা, বোর্ড পরীক্ষা অনেক সময় দেখা যায় কয়েকটা বোর্ড একটু ইউনিক সিস্টেম প্রশ্ন করে, তো তখন এটা আসতে পারে, বুঝতে পারছো? তো আশা করি ভাইয়া যেইগুলা বলে দিছি আর কি তোমাদেরকে। আচ্ছা, তোমাদেরকে যেই ব্যক্তিগত পত্র বা আবেদনপত্র এবং হচ্ছে কি তোমার সংবাদপত্র প্রকাশ বা মানপত্র, এগুলার থেকে আসবে, ঠিক আছে। চাইলে স্ক্রিনশট নিতে পারো বা বায়ার পরবর্তীতে যোগাযোগ করলে ইনশাল্লাহ এটি প্রদান করে দেবো। আর আমাদের এক্সাম পেজে যারা আছে তাদের এমনি পেয়ে যাবে ইনশাল্লাহ। আচ্ছা দেখো এবার হচ্ছে আরেকটা ইম্পর্টেন্ট জিনিস, তোমরা ভাব সম্প্রসারণ, হ্যাঁ ভাব সম্প্রসারণে কিন্তু লেখার কিছু নিয়ম আছে ভালো মার্ক পাওয়ার জন্য। অবশ্যই প্রথমে তুমি কি করবা, মূল ভাব দিয়ে শুরু করবা, হ্যাঁ ভাইয়া যেহেতু আঙ্গুল দিয়ে লিখতেছি একটু সমস্যা হয় আর কি, হ্যাঁ মূল ভাব দিয়ে শুরু করবা। তারপর হচ্ছে তুমি কি দিয়ে শুরু করবা, তারপর হচ্ছে বাপ ইয়া সম্প্রসারণ ভাব দিয়ে শুরু করবা, সম্প্রসারণ ভাব দিয়ে শুরু করবা। মানে মূল ভাবটা তোমার যেন আমি মনে করি যে দুই থেকে তিন লাইনের মধ্যে বা চার লাইনের মধ্যে সীমাবদ্ধ থাকে, ঠিক আছে, মূল ভাবটা, বুঝতে পারছো? তারপর সম্প্রসারণ ভাবটা তুমি ব্যাখ্যা করবা, মানে সম্পূর্ণ ভাব সম্প্রসারণটা ব্যাখ্যা করবা। শেষ দিকে তুমি কি করবা, শেষ দিকে হচ্ছে তুমি একটা মন্তব্য লিখে দিবা। মন্তব্য মানে ভাব সম্প্রসারণটা তোমাকে কি বোঝাতে চাইছে সেটা তুমি লিখে দিবা, বুঝতে পারছো? এটা হচ্ছে ভাব সম্প্রসারণের সবচেয়ে মানে লেখার গুরুত্বপূর্ণ জিনিস। তো এই ক্ষেত্রে আমি তোমাদেরকে যে ভাব সম্প্রসারণগুলো মানে দিচ্ছি সেটা তোমরা স্ক্রিনশট নিতে পারো বা বলে দিই। দেখো, দুর্জন বিদ্বান হইল কি পরিত্যাজ্য, মানে একজন মানুষ মানে জ্ঞানী মানে কি বলা যায়, মানে জ্ঞানী হওয়ার থেকে মানে তোমার দুর্জন মানে মানে জ্ঞানী হওয়ার থেকে ভালো মানুষের মূল্য বেশি আর কি বলা যাচ্ছে এখানে। মানুষ যারা খারাপ মানুষ তারা যদি জ্ঞানী হয় তাদেরকে পরিত্যাজ্য মানে ত্যাগ করা দরকার আর কি, এরকম বোঝানো হয়েছে। আর কীর্তিমানের মৃত্যু নয় বা মানুষ কর্মের মধ্যে বাঁচে, ঠিক আছে। কীর্তিমানের মৃত্যু নয় বলতে কি, যারা অমর, যারা অন্যের কল্যাণে কাজ করে গেছে, স্মরণীয় হয়ে আছে, বরণীয় আছে, তারা হচ্ছে আমাদের অমর, ঠিক আছে। এই ক্ষেত্রে কীর্তিমানের মৃত্যু নাই, মানে তারা কীর্তি তৈরি করে গেছে দেখেই তাদেরকে আমরা স্মরণ করি। আমরা যদি ফর এক্সাম্পল আমরা কাজী নজরুল ইসলামের কথা চিন্তা করি, উনি অনেক মানে কি কবিতা উপন্যাস এগুলো লিখে গেছেন, বা আমাদের যে প্রবন্ধ এগুলো যে লিখে গেছেন, বা গান যে নাটক সব মিলে, তো উনি ওনার কর্মের মাধ্যমে বা কীর্তির মাধ্যমে কী করেন আমাদের মধ্যে আছেন, আমরা ওনাদেরকে স্মরণ করি। আচ্ছা, তিন নাম্বার দেখো, অন্যায় যে করে অন্যায় যে সে তবু ঘৃণা, মানে কি যে অন্যায় করে আর যে সে সমান অপরাধী, ঠিক আছে, এরকম আর কি। তো ডট ডট মানে কি লাইন অনেকগুলো আছে বা সবগুলো তুলতে পারি নাই, বুঝছো, কারণ স্লাইড বড় করে দেখানোর জন্য এটি এখানে তোলা সম্ভব হয় না। আচ্ছা দেখো, তারপর হচ্ছে গ্রন্থগত বিদ্যা আর পরহস্তে দন নহে বিদ্যা নহে দন, আর ডট ডট মানে এখানে লাইন আছে, ঠিক আছে, এটাও খুব ইম্পর্টেন্ট, মনে রাখবা ভাইয়া যে আটটা দিছি এখান থেকে ইনশাল্লাহ কমন আসবে, আমি মোটামুটি মানে আশাবাদী যে এখান থেকে সব বোর্ডে কমন আসবে। তারপর হচ্ছে পাঁচ নাম্বার হচ্ছে মেঘ দেখে কেউ করিস নে ভয়, ঠিক আছে, ডট ডট মানে এখানে লাইন আছে, এটা পড়বা। প্রাণ থাকলে প্রাণী হয়, মন না থাকলে মানুষ হয় না। আমরা জানি কি প্রাণীর সঙ্গে হচ্ছে যাতে প্রাণ আছে তারাই হচ্ছে প্রাণী, ঠিক আছে। কিন্তু মানুষ কি, সকল যারা মানুষরূপী সবাই কিন্তু মানুষ না, বুঝছো, মানে কিছু প্রাণী আছে, এটা হচ্ছে কি তারা যখন মানে দেখা যাচ্ছে কি হিংস্র হিংস্রাত্মক আচরণ করে, যারা দেখা যাচ্ছে আমরা জানি মানুষ হচ্ছে আশরাফুল মাখলুকাত, সৃষ্টি সেরা জীব, তারপরও দেখা যাচ্ছে কি তারা অনেক সময় আদর্শের বাইরে চলে যায়, তখন তাদেরকে প্রাণীর সাথে তুলনা করা যায় আর কি। যেমন প্রাণী, আমরা যখন দেখি একটা মুরগির বাচ্চা হলে মানে আমরা এটাকে প্রাণী বলি, ঠিক আছে, তো মন থাকতে হবে মানুষ হতে হলে অবশ্যই। আচ্ছা সাত নাম্বার দেখো, ভোগে নয় ত্যাগে সুখ, মানে কি অপরের হিতাতে জীবন উৎসর্গ করার মাঝে জীবনে আসছে চরম সার্থকতা, ঠিক আছে, মানে অপরের কল্যাণে কাজ করার মাধ্যমে জীবনে চরম সার্থকতা আছে। আচ্ছা আট নাম্বারে দেখো, পথ প্রতীকের সৃষ্টি করে না, প্রতীক পথের সৃষ্টি করে, ঠিক আছে, এটাও খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, তো মোটামুটি এই আটটা পড়লে আমি আশাবাদী যে সকল বোর্ডে ইনশাল্লাহ কমন আসবে, বুঝতে পারছো? তো আশা করি ভাইয়ের কথাটা তোমরা রাখবা আর এটা ভালোভাবে পড়াশোনা করবা। হ্যাঁ, আর একটি স্ক্রিনশট নিতে পারো। আচ্ছা তারপর আমরা যদি এরপরের টপিকে যাই, শোনো ভাই, এই যে পড়াশোনাটা মানে এই সাজেশনটার কথা বলে দিচ্ছি, সেটা হচ্ছে কি তোমার বোর্ড পরীক্ষায় তোমাকে নব্বই প্লাস মার্ক পেতে অবশ্যই শতভাগ সহযোগিতা করবে ইনশাল্লাহ। তুমি অনেক জায়গায় সাজেশন দেখবা, অনেক অনেক টপিক, অনেক অনেক জিনিস, কিন্তু আমি হাইলাইট করে তোমার এখানে যেগুলো দিচ্ছি ইনশাল্লাহ তুমি বোর্ড প্রশ্ন পরীক্ষা দেওয়ার পর এসে আমার কথাগুলোর সাথে মিলাইও দেখবা ইনশাল্লাহ যে নব্বই প্লাস যদি কমন না আসে তারপর বলবা যে ভাই নব্বই প্লাস কমন আসে নাই সাজেশন থেকে বা আপনার কথা মতো হয় নাই জিনিসপত্রে, ঠিক আছে। তাহলে ভাইয়া তোমাকে বলবো যে কেন হয় নাই বা এরকম আর কি। তবে আমি একশো পার্সেন্ট আমি আমি ব্যক্তিগতভাবে আমার বিগত অভিজ্ঞতা থেকে বলতে পারি একশো পার্সেন্ট তোমার নব্বই প্লাস মার্ক এখান থেকে কমন আসবে ইনশাল্লাহ, ঠিক আছে? এটা গ্যারান্টি, এটা তুমি লিখে রাখতে পারো। আচ্ছা দেখো, এবার যদি আমরা বাংলার প্রতিবেদনের ক্ষেত্রে বলি, প্রতিবেদনের ক্ষেত্রে তোমাকে অবশ্যই কিছু জিনিস লক্ষ্য করতে হবে। এখানে আমি আরও দুইটা প্রতিবেদন অ্যাড করতে বলবো, বলা তো যায় না বাংলাদেশে মানে চেঞ্জ হয়েছে অনেক কিছু, দেখা যাচ্ছে আমাদের কি গভর্নমেন্ট চেঞ্জ হয়েছে, সেক্ষেত্রে অনেক কিছু পরিবর্তন হতে পারে। আমি দুইটা তোমাদেরকে বলে দেবো কী কী আসতে পারে আরও এক্সট্রা। দেখো, এক নম্বর হচ্ছে বিদ্যালয়ের শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালনের প্রতিবেদন, ঠিক আছে? আচ্ছা, তারপর হচ্ছে এলাকার সড়ক, মানে এখানে জাতীয় দিবস, শহীদ দিবস হতে পারে, বিজয় দিবস হতে পারে, আন্তর্জাতিক মানে মাতৃভাষা দিবস বা স্বাধীনতা দিবস, যেটাই হোক। আচ্ছা দেখো, এলাকার সড়ক দুরবস্থা সম্পর্কে প্রতিবেদন, মানে তোমার এলাকার রাস্তাঘাটে বেহাল অবস্থা, ঠিক আছে, এটা নিয়ে একটা প্রতিবেদন তৈরি করবা। তিন নম্বর হচ্ছে বিদ্যালয়ের নবীনবরণ ও বিদায় অনুষ্ঠান সম্পর্কে প্রতিবেদন, মানে নবীনবরণ যারা আসে নতুন তাদের জন্য, আর বিদায় যারা চলে যাবে তাদের জন্য, ঠিক আছে, এটা নিয়ে একটা প্রতিবেদন। আর বৃক্ষরোপণ সম্পর্কে প্রতিবেদন, আর হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী সম্পর্কে প্রতিবেদন। এখানে ভাইয়া আরেকটা কথা বলা যায়, স্পেশালি যারা ঢাকা বোর্ডে আছো তোমরা অবশ্যই ইয়া মশার উপদ্রব আছে না একটা, মশার উপদ্রব থেকে রক্ষা পাওয়ার জন্য প্রতিবেদন, এটা পড়বা। আরেকটা তোমাদেরকে আমি বলে দিই, এটা সকল বোর্ড পড়বা, সেটা হচ্ছে তোমার কি দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, ঠিক আছে, দ্রব্যমূল্যের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, ঠিক আছে, মানে যেটা তোমার মানে মানুষের কি নার্ভিশ্বাস বলা যায়, এটা আসতে পারে পরীক্ষায়। তো এই দুইটা অবশ্যই মাথায় রাখবা, হ্যাঁ। তো পাশাপাশি এই পাঁচটা, তাহলে ইনশাল্লাহ আমি গ্যারান্টি তোমার সকল বোর্ডে ইনশাল্লাহ এটা কমন আসবে, ঠিক আছে। শুধু বায়ের কথাই না, তুমি পরীক্ষা দিয়ে আইসো বা বিগত বোর্ডগুলো প্রশ্ন মিলাই দেখো যে বায়ের মানে ধারণার বাইরে থেকে আসছে কিনা এরকম। ইনশাল্লাহ আমি তোমাকে আমার মানে সর্বোচ্চ যে অনায়াসে যে ইয়াটা আছে তোমার সামর্থ্য, সেটা দিয়ে এগুলো তৈরি করা, হ্যাঁ। এখানে শুধুমাত্র যে ভিডিওটা করে দিলাম এর জন্য না, আমি চাই যেন তোমাদের নব্বই প্লাস কমন পড়ে এবং তোমরা ভালো ফলাফল করো, হ্যাঁ, এই আর কি। এটা এটা কিন্তু আমাদের এক্সাম ব্যাচে যারা ভর্তি আছে সবার জন্য সেম ভিডিও, বুঝতে পারছো? তা কেউ বুঝো না যে এটা আমরা কোন নর্মালভাবে দিচ্ছি, হ্যাঁ। চাইলে স্ক্রিনশট নিতে পারো প্রতিবেদনের। আচ্ছা, এবার সবচেয়ে ইম্পর্টেন্ট একটা জিনিস হচ্ছে আমাদের রচনা। আমরা জানি কি রচনার মধ্যে হচ্ছে আমাদের বিশ মার্ক। তো আমরা রচনা বলতে আমরা বুঝি কি যে পৃষ্ঠা, মানে যারা পৃষ্ঠা কে কত বেশি লিখতে পারে এরকম আর কি। আসলে জিনিসটা এরকমই, যেহেতু এখানে বিশ মার্ক, তো বিশ মার্ক মানে কি তুমি যদি কল্পনা করো, হ্যাঁ, একটা মানে সাধারণ নলেজ কল্পনা করো, সেটা হচ্ছে তোমার দুইটা সৃজনশীলের সমান। তো দুইটা সৃজনশীল লিখলে এমনি তো মোটামুটি দেখা যাচ্ছে কত প্রায় আট পেজের মতো হয়ে যায়, আর এটা রচনা মানে তো মোটামুটি দেখা যাচ্ছে কি দশ বারো পেজ লিখতেই হবে, হ্যাঁ, এরকম আর কি। আচ্ছা, বাইরের বেশি তোমাদের ইচ্ছে মতো, তবে এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে তোমার কি মানে তোমার শুরু স্টার্ট পয়েন্ট আর হচ্ছে ইন পয়েন্ট, ঠিক আছে, মানে হচ্ছে সূচনা বা ভূমিকা যেটা আর কি, সূচনা আর ভূমিকা, আর সূচনা ভূমিকা, আর শেষ হচ্ছে যে কি তোমার শেষেরটা হচ্ছে উপসংহার, উপসংহারটা, হ্যাঁ উপসংহারটা তোমরা লিখবা। তো এই দুইটা খুবই ইম্পর্টেন্ট, তাহলে রচনাটা পূর্ণাঙ্গ রূপ পায়, বুঝতে পারছো? আর সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে তুমি বেশি ইন্টি, ইন্টি তো বোঝো নাকি? হ্যাঁ, ধরো তোমার বলো মানব জীবনে কল্যাণে বিজ্ঞানের অবদান, তুমি লিখবা কৃষিক্ষেত্রে বিজ্ঞান, স্বাস্থ্যক্ষেত্রে বিজ্ঞান, মানে এই ক্ষেত্রে বিজ্ঞান, ওই ক্ষেত্রে বিজ্ঞান, মানে সকল ক্ষেত্রে সবভাবে বিজ্ঞান কোথায় কোথায় আছে সব বের করে নিয়ে আসবে, বুঝছো? তাহলে তোমার জন্য সুবিধা হবে আর কি। আর এই যে রচনার সাজেশনটা দেখতেছো, হ্যাঁ আমি মনে করি না বাংলাদেশের কোনো বোর্ড আছে যেটার মধ্যে এখান থেকে কমন পড়বে না, বুঝছো? মানে এখানে শতভাগ তোমার কমন পড়তেছে। তাহলে তুমি বিশ মার্ক, এই যদি ষাটটা রচনা যদি ভালো করে তুমি একটা রিডিং দাও এখন থেকে, তোমার বিশ মার্ক কমন পড়তেছে, বুঝছো? তাহলে নব্বই প্লাস মার্ক তুমি কেন পাবা না, বা তুমি কেন আনসার করতে পারবে না, বা কেন কমন আসবে না? আমার কথা হচ্ছে এটা, হ্যাঁ। তো আচ্ছা যাই হোক, দেখো প্রথমে মাদকাসক্ত ও এর প্রতিকার পড়বা, কৃষিকাজে বিজ্ঞান পড়বা, বাংলাদেশের মুক্তিযুদ্ধ পড়বা, সময়ানুবর্তিতা পড়বা, বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ পড়বা, বাংলাদেশের উৎসব পড়বা, বাংলাদেশের পর্যটন শিল্প। এখানে পড়লে তুমি শিওর বিশ কমন পাইতেছো। আচ্ছা, এরপরে যদি আমরা একটু দেখাই তোমাদের বহু নির্বাচনের ক্ষেত্রে, বহু নির্বাচনের ক্ষেত্রে যদি তোমাদেরকে একটু দেখাই আমি, বহু নির্বাচন বলতে তোমাদের এমসিকিউ যে পার্টটা আছে, এটা কিন্তু বাংলা ব্যাকরণ তোমরা এমসিকিউ মানেই জানো যে ভাইয়া খুব কঠিন বা সবই একই রকম দেখা যায়, একই চেহারার। তো এই ক্ষেত্রে আমি কি করতে পারি, আমি তোমাকে গ্যারান্টি তোমার মেইন বই থেকে তিরিশে তিরিশ সরাসরি লাইন থেকে কমন আসবে, ঠিক আছে? এটা গ্যারান্টি, একেবারে তুমি লিখে নাও, পরীক্ষার সময় এসে মিলেও, হ্যাঁ। তো এই জন্য তোমার মেইন বইটা একটু যেহেতু একটু জটিল পর্যায়ে, তো তুমি একটু ভালোভাবে পড়াশোনা করো মেইন বইটা। তারপর হচ্ছে কি, মানে সরাসরি যে আছে না যে আমি একবারে না দেখে উত্তর পেলাম, দেখে একটু হালকা, সেক্ষেত্রে তুমি বিগত পাঁচ থেকে সাত বছরের প্রশ্ন পড়তে পারো, ঠিক আছে? তারপরে তুমি সুনামধন্য স্কুলের এগুলো পড়লেই যথেষ্ট। তবে আমি বলবো তুমি হচ্ছে তোমার মেন বইয়ের যে বইটা আছে এটা পড়লে যথেষ্ট। তার পাশাপাশি তুমি যদি পাঁচ সাত বছরের প্রশ্ন পড়ো এটা আরও যথেষ্ট। আর তুমি যদি গোল্ডেন পাওয়ার চিন্তা করো সবসময়, তাহলে এটা তুমি সবই পড়বা, ঠিক আছে? তাহলে ইনশাল্লাহ তুমি তিরিশে তিরিশ পাচ্ছ। দেখো আচ্ছা তিরিশে তোমাকে আমি, আমি কমাই ধরলাম, হ্যাঁ, তুমি যদি এখান থেকে সাতাইশ পাও, বুঝছো? আর ওই দিক দিয়ে হচ্ছে সত্তর, সত্তর থেকে তুমি কত পাইলা, সত্তর থেকে তুমি ধরো তেষট্টি পাইলা, তেষট্টি পাইলা, তো তেষট্টি, তিয়াত্তর, তিরাশি আর সাত, তো নব্বই, তো নব্বই তো মোটামুটি এমনি ইজিলি পাওয়া যাচ্ছে। আর বাংলা ব্যাকরণের ত্রিশে ত্রিশ এমসিকিউ পাওয়াটা যে একটু কঠিন হলেও পড়াশোনা যারা করে নিয়মিত বই তারা ইনশাল্লাহ ত্রিশে ত্রিশ পায়, ঠিক আছে? তো আশা করি সবার উপকারে আসবে। তো ভাইয়ের একটা রিকোয়েস্ট যে আমি তোমাদের জন্য মানে খুবই পরিশ্রম করে এগুলো তৈরি করেছি, আমার একটা রিকোয়েস্ট যদি তুমি উপকৃত হও, ঠিক আছে, ভাইকে মানে তোমাদের সবসময় তো তোমাদের পাশে থাকবো। তো ভাইয়ার কেমন লাগলো তোমাদের একটা কমেন্ট করে জানাবা, আর হচ্ছে একটা লাইক করবা, আর ভাইয়ের এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবা, হ্যাঁ, কারণ তোমাদের পরবর্তীতে ভিডিও এবং সকল বিষয়ের ভিডিও এখানে এভাবেই সাজেশন আকারে প্রোভাইড করা হবে ইনশাল্লাহ, হ্যাঁ। তো একটু সাবস্ক্রাইব করে দিও, আর তোমার কোন বিষয়ের ভিডিও লাগবে বা কেমন হয়েছে এটা একটু জানাইও, হ্যাঁ। তো সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।